এটা কিন্তু ফল বৃদ্ধি করার জন্য নয়, এই ফলটা সঠিক মাত্রায় বেড়ে ওঠার জন্য। যেমন আমরা গাছকে খাবার দিচ্ছি, ফলের একটা খাবার দরকার, ভিটামিন দেওয়ার দরকার, এই ভিটামিন দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আপনাদের সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই প্রতিবেদনে। বর্তমানে দাঁড়িয়ে আছি বোল্ডারের প্রজেক্টে। বোল্ডারের গুণ বিচার সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদের অনেক অভিজ্ঞ কৃষকরা এবং যারা নতুন কৃষক আছে তারা সকলেই জানে। তবে বর্তমান সময়ে এসে সবচাইতে মূল একটা বিষয় ড্রাগনের ফুল টিকানো, ড্রাগনের ফুল থেকে ফলে পরিণত করা এবং সেই ফলকে কিভাবে বড় করা লাগে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমরা আজকের এই ভিডিওতে যে সকল ওষুধের কথা বলবো, এই প্রত্যেকটা ওষুধ আপনাদের ফলে স্প্রে করতে পারেন, এতে ফলের কোনো সাইড ইফেক্ট আসবে না। আপনারা একেবারে ন্যাচারালি যে ফলটা বানায় সেইভাবে ঠিক বানাতে পারবেন। যদি আমাদের ভিডিওটা দেখে বুঝতে না পারেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। এবং আরও তথ্যবহুল পাওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যান আমাদের Dream Village ওয়েবসাইটে। আপনারা Dream Village ওয়েবসাইট থেকে ড্রাগনের প্রয়োজনীয় সকল জিনিসপত্র একেবারে প্রান্তিক পর্যায়ে দেখে দেখে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ড্রাগনের ঔষধ, ড্রাগনের সিকেসার, ড্রাগনের চারা, ড্রাগন ফল, A to Z everything পাবেন Dream Village ওয়েবসাইটে। তো আমরা চেষ্টা করি সমস্ত সোশ্যাল মিডিয়া, সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত হয়ে সারা বাংলাদেশি যে সকল কৃষকরা ড্রাগন চাষ করেছে তাদেরকে সঠিক তথ্য পরামর্শ দেওয়ার জন্য। এবং ভিডিওতে প্রথমে বলে নিই, নতুন করে ড্রাগন চাষে আসার কোনো প্রয়োজন নাই। যদি আসতেছেন একমাত্র ব্যক্তিগত মতামতের উপর ভিত্তি করে এবং বাজার যাচাই বাছাই করে ড্রাগন বাগান করতে পারেন। যাই হোক, এবার আমরা একটা পয়েন্টে আসি। ড্রাগনের ফুল ফোটার কতদিন পরে ড্রাগন বাগানে ওষুধ স্প্রে করা লাগে, ভিটামিন স্প্রে করা লাগে? ড্রাগনের ফুলের যেদিনকা ফুটবে সেদিন অবশ্যই কি করবেন, কিছু ফুল পরাগায়ন করবেন। আপনার 5000 ফুল ফুটলে 3 থেকে 4টি লোক নিয়ে পরাগায়ন করে ফেলবেন, এতে আপনাদের খুবই খুব উপকার হবে। পরাগায়ন করা Vietnam red, hybrid, Thai boulder এগুলো পরাগায়ন এবং পিংরোজ এগুলো পরাগায়ন তেমন মুখ্য বিষয় না। যদি পরাগায়ন করেন এতে আপনাদের ফল 90% সেট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই পরাগায়ন করবেন, কিছু টাকা খরচ করে যদি পরাগায়ন করেন এতে কিন্তু আপনাদের লস নয়। এবার ফুলটা যখন ফুটে গেছে, পরাগায়ন হয়ে গেছে, ফল সেট হয়ে গেছে, অবশ্যই পরাগায়নটা কিন্তু রাত্রে করবেন। তার ঠিক দুদিন পরে তৃতীয় দিন অবস্থা অথবা চতুর্থ দিন অবস্থায় ফল থেকে যেই ফুলটা থাকে এই ফুলটাকে ছিঁড়ে ফেলে দিবেন মাটিতে। অনেক সময় কি হয়, এই ফুলটা যদি থাকে এবং বৃষ্টি হয় এই ফুলটা নষ্ট হয়, পচে যাওয়ার পরে ফলের উপরে যে পাপড়ি থাকে এই পাপড়িগুলো পচে যায়। পাপড়িগুলো পচে গেলে ফলে একটা স্পট পড়ে।
যার কারণে ফলের ভালো একটা রেজাল্ট বা দাম পাওয়া যায় না। এবার অনেকে কি করে, ফল বড় করার জন্য বাগানে ইউরিয়া সার বেশি ব্যবহার করে। ইউরিয়া সার বাগানে বেশি ব্যবহার করলে ফল একেবারে দেখবেন অনেকে আমাদের দেখায় যে ফলের হলুদ হলুদ স্পট পড়ছে, ছোট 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 গুটি হয়েছে বসন্তর মতন, এবং সেখানে পচা লাগতেছে, ফুলে গিয়ে ভিতরে পানি জমেছে। এটা ইউরিয়ার কারণে হয়। এই ইউরিয়ার কারণে হওয়ার কারণে আপনারা যদি সমস্যাটা দেখেন, এই সমস্যা থেকে সমাধান পাবেন অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড ব্যবহার করেন প্রতি 100 গ্রামে 3 চারকিন করে। এবার ফল বড় করি আমরা। ফল বড় করার জন্য ফ্লোরা দিতে পারেন, স্প্রে করে পুরো বাগানে ফ্লোরা দিলে এতে ফুলও আসে এবং ফলের সাইজটাও মাশাআল্লাহ ভালো থাকে। ফ্লোরা ধানে স্প্রে করে, সবজিতে স্প্রে করে, আপনারা ড্রাগন স্প্রে করতে পারেন এবং মিরাকলন ব্যবহার করতে পারেন। আবার যেমন পাওয়ার ট্যাবলেট আছে, জিঙ্ক আছে, বোরন আছে, এই তিনটা জিনিস, বোরন প্রতি লিটারে 1.5 মিলিগ্রাম, জিঙ্ক প্রতি লিটারে 1.5 মিলিগ্রাম এবং পাওয়ার ট্যাবলেট প্রতি 4 লিটারে একটা এবং 6 লিটারে একটা। এটার বিশেষত্ব আছে। তো যারা এই বিষয়ে আরও ভালোভাবে বুঝতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, কারণ এই বিষয়গুলো নিয়ে মানুষের ভিতর কিন্তু সমালোচনা থাকে। আসলে এই ওষুধগুলো ব্যবহার করলে ফলের কোনো ক্ষতি হয় না এবং শারীরিক কোনো ক্ষতি হয় না। এটা সাধারণত প্রত্যেকটা সবজিতে হয়, সবজিতে দেওয়া হয়, এতে ফলের আকার একটু বৃদ্ধি করায়। কিভাবে বলি, এটা কিন্তু ফল বৃদ্ধি করার জন্য নয়, এই ফলটা সঠিক মাত্রায় বেড়ে ওঠার জন্য। যেমন আমরা গাছকে খাবার দিচ্ছি, ফলের একটা খাবার দরকার, ভিটামিন দেওয়ার দরকার, এই ভিটামিন দিবেন। ভিটামিন দিলে অবশ্যই আপনাদের ফলটা সঠিক মাত্রায় বড় হবে। আমি আপনাদেরকে এই কিছু ফল দেখাই, একটু কাছের থেকে এসে দেখাই। এই ফলগুলো আমাদের 8 তারিখে ফোটে, আজকে 17 তারিখ, আজকে 8 তারিখ থেকে 17 তারিখ, আজকে 9 দিন হয়েছে। এই 9 দিনের মাশাআল্লাহ 100 গ্রাম প্লাস হয়ে গেছে ফুলগুলা, এই ফলগুলো 100 গ্রাম প্লাস হয়ে গেছে। তো যাই হোক, বিস্তারিত আরও জানার জন্য এখনই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, Dream Village. ইনশাআল্লাহ আপনাদের সকলকে ভালো কিছু পরামর্শ দেওয়া হবে ওয়েবসাইটে, এবং আরও জানতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আল্লাহ হাফেজ।